Assalamualaikum, আমি Designer Shiraj. আপনারা স্ক্রিনে যে ব্যাগটি দেখতে পেলেন, যে ওয়ালেটটি দেখতে পেলেন, মূলত এই ওয়ালেটটি আজকে আমি অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ড্রয়িং করব। দেখুন, এই যে সুন্দর ওয়ালেটটি এবং এই যে প্রোডাক্টটি আপনারা দেখলেন, এই প্রোডাক্ট আমরা মূলত তৈরি করি এবং অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ড্রয়িং করি। তো অনেকেই এটার প্রসেসিং জানেন না যে কিভাবে করে একটা লেদার বা ওয়ালেট তৈরি হয়। তো চলুন আমরা স্ক্রিনে দেখি যে কিভাবে করে একটি লেদার পণ্য আমরা তৈরি করি এবং লেদার পণ্যটি তৈরি করার আগে আমরা কোন কোন বিষয় আগে ড্রয়িং করতে হয়। তো চলুন আমরা শুরু করি। সর্বপ্রথম আমি আমার অটোক্যাডের ইন্টারফেসটি ওপেন করলাম। ওকে, খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি শিখতে পারবেন। money bag টি কিন্তু চারটা কর্নারই কিন্তু রাউন্ড আছে। ওকে, তো এই কর্নারগুলো রাউন্ড করার জন্য আমাকে যেটা করতে হবে <clears throat> সেটা হলো কিবোর্ড থেকে এফ লিখে ইন্টার, তারপরে বলছে আর লিখে ইন্টার, ভালো করে মনে রাখবেন, এফ লিখে ইন্টার, আর লিখে ইন্টার। এবার আমাকে বলছে স্পেসিফাই আফটার রেডিয়াস, মানে আমার কত আমার রেডিয়াস দরকার, মানে কর্নার দরকার। তো মানি ব্যাগে সাধারণত 4 থাকে, 4 দিলে ভালো হয়, যদি কম বেশি কারো প্রয়োজন হয় আপনারা দিবেন 4 দিয়ে ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পর এই কর্নারে এখানে ঠেকায়ে ক্লিক করবেন, এখানে ঠেকায় একটা ক্লিক করবেন কাছাকাছি। দেখুন আমার কিন্তু রাউন্ড হয়ে গিয়েছে অলরেডি। ওকে, তো আমার এই কর্নার রাউন্ড করা দরকার। তো আবার সেম একই রকমে এফ লিখে ইন্টার, আর লিখে ইন্টার, ওই যে আমার 4 দেওয়াই আছে, আমি আবার ইন্টার দিলাম। দিয়ে আমি যদি এই কর্নার ধরি, আবার এই কর্নারে ধরি, দেখুন এটাও আমার